তো চলে এলাম আমাদের পরবর্তী শাড়ি পরে, অনেক সুন্দর, যেটা দেখাইলাম ওইটারই আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার ক্রিম কালারের সাথে, মানে অফ হোয়াইটটাই এটা হবে, হ্যাঁ অফ হোয়াইট কালারের সাথে আপনার গ্রিন কালার, হ্যাঁ parrot green and green colour, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এই শাড়িটাও করা। তো চলুন এই শাড়িটা আমি আপনাদের ডিটেলসে দেখিয়ে দিব এবং দেখতে দেখতে বাকি সব জানিয়ে দিব, ঠিক আছে? এই যে আমি আবারও বলে দিচ্ছি, শাড়িটা হচ্ছে 100% অরিজিনাল ইন্ডিয়ান রিংকেশ ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা কিন্তু অনেক সফট অ্যান্ড হচ্ছে স্মুথ অ্যান্ড সরি এটা সিল্ক না, এটা হবে জর্জেট শাড়ি। হ্যাঁ, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। তো চট জলদি করে যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর বল প্রিন্ট করে দেওয়া থাকছে ব্লাউজ পিসে। অ্যান্ড শাড়িটার ফুল লুকটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। যারা শাড়ি পরতে পছন্দ করেন না তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট হবে, মানে দেখলে পছন্দ করতেই হবে, because হচ্ছে এই শাড়িগুলো এত স্লিমি লুক দেয় অ্যান্ড এত সুন্দরভাবে কুচি ভাঁজে ভাঁজে পরে যে পরার পরে এটা ফ্যান হয়ে যাবেন, because হচ্ছে একটা স্লিমি লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি, গায়ের সাথে সুন্দরভাবে মিশে থাকে, তার সাথে কুচিগুলো একদম স্মুথ ভাঁজে ভাঁজে পরে থাকে। হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা কি সুন্দর, প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। যার যেটা ভালো লাগবে চট জলদি করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে স্ক্রিনশট অ্যান্ড ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। প্রাইস তো 1450 বলেই দিলাম। অবশ্যই কিন্তু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এটার কালারগুলো দেখতে অ্যান্ড হচ্ছে কার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমি হাতে নিয়ে আপনাদের দেখালাম যে শাড়িটা হচ্ছে আপনারা যখন হাতে পাবেন তখন কেমন দেখাবে। অ্যান্ড এই তো আমার পরা লুকটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি পরে এসেছি। তো চলেন তাহলে এটার আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, এই ভিডিওতে কালারগুলো আপনাদের দেখিয়ে।